সেই টিম যে ব্যাচ বাইশ মিস করছে, কিন্তু টিম না থাকায় গোটা টুর্নামেন্ট কিন্তু ব্যাচ বাইশ।
মাদককে না বলবে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যিনি যখন ছোট ছিলেন তখন তিনি এই ফুটবল খেলার প্রতি আসক্ত ছিলেন। তার পিতার একটি টিম ছিল, তার একটি টিম ছিল। বালক বিদ্যালয়ের শিক্ষার্থীরা, বিভিন্ন শিক্ষাবর্ষের ছাত্ররা আজকে যে খেলাধুলা অংশগ্রহণ করলো, ঠিক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যিনি যখন ছোট ছিলেন তখন তিনি এই ফুটবল খেলার প্রতি আসক্ত ছিলেন। তার পিতার একটি টিম ছিল, তার একটি টিম ছিল। সব সময় গোপালগঞ্জের এই টুঙ্গিপাড়ায় বিভিন্ন সময় এই ম্যাচ খেলা হতো। হয় একবার বঙ্গবন্ধু টিম জিততেন, তাহলে তার পিতার টিম জিততেন। আজকে আমি আশ্চর্য হয়েছি, আমাদের সোনার সন্তান আজকে বয়েজ স্কুলের যে সমস্ত শিক্ষাবর্ষের ছাত্ররা আজকে বিভিন্ন বর্ষে আজকে খেলাধুলা অংশগ্রহণ করেছে, এই যে এই খেলার মধ্যে ভ্রাতৃত্ববোধ এবং নিজেদের সঙ্গে চেনা জানা বন্ধুত্ব সম্পর্ক, যেখানে যারা যে অবস্থায় যাবে, চাকরির ক্ষেত্রে বলেন, ব্যবসার বড় জায়গা বলেন, বিভিন্ন জায়গা বলেন, এই যে বন্ধুত্ব কিন্তু কোনোদিন নষ্ট হবে না। তাদেরকে ধরে রাখার একটি বন্ধন, এই বন্ধনের কারণে আজকে এই আয়োজনটি করেছে, যারা আয়োজন করেছে, আমি আমার অন্তরের অন্তঃস্থলে ধন্যবাদ জানাই। এবং আমি প্রথম থেকে এদের সঙ্গে রয়েছি। আমি বলেছি তোমরা খেলাধুলার সমস্ত আয়োজন করবে, যত অর্থ লাগে অর্থ আমি প্রদান করবো তোমাদের এই অনুষ্ঠানের জন্য। প্রতি বছর ইনশাআল্লাহ এই খেলা অনুষ্ঠিত হবে। আমি তোমাদের ভাই ভাই হিসাবে, গার্জেন হিসাবে, অভিভাবক হিসাবে তোমাদের পাশে রাখতে চাই। আমি মূলত আমাকে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের স্থায়ী কমিটির সদস্য বানিয়েছেন এই খেলাধুলাকে আরো বেগবান করার জন্য, এগিয়ে নিয়ে আসার জন্য, আমরা যাতে খারাপ কাজ থেকে নিজেকে ভালো জায়গা রাখতে পারি, খারাপ কাজ থেকে, মাদক থেকে, নেশা থেকে আমরা যেন নিজেকে ভালো জায়গা রাখতে পারি, এই জন্য খেলাধুলার কোনো বিকল্প নেই। আমি বিশ্বাস করি যে সমস্ত আমার ছাত্র ভাই বন্ধুগণ রয়েছেন, রয়েছে তোমরা তোমরা বিভিন্ন ইভেন্টে সবসময় শুধু ফুটবল নয়, অন্যান্য অনেক খেলা রয়েছে, যে খেলাধুলা অনুষ্ঠান হবে তোমরা ট্রেনিং নেবে। আমার অত্যন্ত দক্ষ একজন জেলা প্রশাসক আমি পেয়েছি, যিনি ক্রীড়ার মধ্যে মানুষ, আমার ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক, ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি, ক্রিকেট বোর্ডের কর্মকর্তা রয়েছেন, সবাই বিভিন্ন ইভেন্টে এইখানে প্রশিক্ষণ হয়। আমি মনে করি যারা প্রশিক্ষণ নিতে চাও তোমরা এখানে প্রশিক্ষণ নেবে। তোমরা একদিন, আমি বিশ্বাস করি, যদি পড়াশোনা থাকে, খেলাধুলা করো, একদিন তোমরাই এই নাটোরের সুনাম বয়ে আনবে বিভিন্ন জায়গা থেকে।
যেই সুনাম নিয়ে এসেছে সোহেল রেজা, তানভীর, আমাদের ক্রিকেটের তাইজুল সহ আমাদের হকির সাদ্দাম, বিভিন্ন প্লেয়ার কিন্তু এই নাটোর থেকে তৈরি হয়েছে। তারা কিন্তু জাতীয় আন্তর্জাতিকভাবে দেশের বাইরে মাটিতে তারা খেলে এই নাটোরের সুনাম বয়ে এনেছে। আমি বিশ্বাস করি তোমরা সেই কাজটি করবে। তোমাদের পাশে থেকে সর্বাত্মক সাহায্য সহায়তা করতে আমি প্রস্তুত রয়েছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সুন্দর থাকবে, মাদককে না বলবে। তোমরা সবাই ভালো থাকো। আমার দোয়া রইল তোমাদের প্রতি। সবাই সুস্থ এবং সুন্দর উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আজকে এই অনুষ্ঠানের আয়োজন করেছে, বিশেষ করে আমার তরুণ সমাজের আমার ভাইয়েরা যে আবেদন করছে তাদেরকে আমি আমার অন্তর অন্তঃস্থলে ধন্যবাদ জানাই। মাননীয় প্রধানমন্ত্রী, বিশ্ব শান্তির অগ্রদূত, আমাদের মহান নেত্রী, প্রিয় নেত্রী, বিশ্ব নেত্রী জননেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।